ফেস ওয়াশ করছো এটা লাগাবে, এটার আরও বেশি বেনিফিট পাবে। আদারওয়াইজ তুমি ভালো আছো, ঠিকঠাক ইউজ করছো, ঠিক আছে।
আচ্ছা, এবারে নাইট ক্রিমের উপকারিতা, এসেনশিয়াল নাইট ক্রিম কেন মাখবো night cream?
এবার একদম নাইট ক্রিম, আমি আমি বলি যে এটা সস্তায় পুষ্টিকর। আবার এর প্রাইসিং কিন্তু আমি জানি না, মানে এর ইনগ্রিডিয়েন্টস ধরে যদি আমি একটা প্রাইসিং করতে বসি যে খরচাটা একটা প্রোডাক্ট তৈরি করতে, আমি আমি কিন্তু তখন আর বিক্রি করতে পারবো না এটা, কারণ মিলবে না তো। কেন র মেটেরিয়ালসের যে কস্ট, যে জিনসেন থেকে শুরু করে জিঞ্জার অয়েল, আমরা কিন্তু অয়েল ইউজ করি, রোজ অয়েল,
শুধু র মেটেরিয়ালস না, the quality of raw materials, that is very
Exactly exactly.
ওইটাই বলছি যে কোয়ালিটিটা ইউজ করি সেটা এর সাথে ম্যাচ করাতে পারবো না।
important.
সুতরাং কিছু কিছু বলেছি না, কিছু কিছু প্রোডাক্টে আমি তাকাই না, জাস্ট তাকাই না, তাকালে আমি পারবো না। আমি মনে করি এই প্রোডাক্টগুলো মানুষের হাতে যাক, যেরকম নাইট ক্রিম আমি বলি সস্তায়, মানে যারা অনেক কিছু ইউজ করতে পারে না, একটা সেরাম, একটা ফেস ওয়াশ,
হলদি নিম ফেস ওয়াশ করলো
আর দিনের বেলা হয়তো যেটা ভিটামিন সি ডে ক্রিম আছে করতে পারে, না চাইলে একটা সেরামের উপরেই থাকতে পারে যে কোনো, আর সানস্ক্রিন মাস্ক, আর রাত্রিবেলা।
হুম
এবং নাইট ক্রিমটা এতটাই ভালো, আমি টেক্সচারটা দেখাচ্ছি তনুশ্রী, তুমি দেখো লেটেস্ট নাইট ক্রিমটা, এটা কিন্তু লেটেস্ট, এতটাই ভালো।
একদম।
আমি এটাকে বলি সস্তায় পুষ্টিকর খাদ্য।
না
এবং এই যে স্মেলটা পাচ্ছ না, এটা রোজ অয়েল এবং এবং একটা জিনসেংয়ের গন্ধ পাচ্ছ। এই যে এত মানে স্কিনকে মানে ময়েশ্চার ব্যালেন্স করে দেবে, মানে নাইট ক্রিম মানে একদম পারফেক্ট নাইট ক্রিম,
আর খুব পাতলা, মানে
হুম
একদম লাইট,
এই যে ক্রিম মানে আমাদের একটা ধারণা যে মোটা থাকবে, ভারী থাকবে, এটা
ভারী মোটা।
এটা just
মানে আমরা
কঠিন।
because of the quality of ingredients, একদম।
চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছি এটার পিছনে আমার আর এন ডিতে তো প্রতিনিয়ত মানে পারমুটেশন অ্যান্ড কম্বিনেশন হতে হতে আজকে এই যে ক্রিমের টেক্সচার, একটা বিদেশি ক্রিম যে কত ভালো টেক্সচার হয়, সেই যে টেক্সচারটাকে আমরা আনতে পেরেছি।
হুম হুম
এবং এর সঙ্গে তুমি হাসতে হাসতে মাল্টিপেপটাইড মেশাতে পারো, এর সঙ্গে হালতে হাসতে হাসতে রেটিনল মেশাতে পারো অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে, ভিটামিন সি মেশাতে পারো, ঠিক আছে, অনেক কিছুই মিশিয়ে মেশাতে পারো, স্নেল মেশাতে পারো।
রেটিনলও মেশাতে, আর বেশ ইয়ে হয়ে গেল, মানে স্কিনটা মনে হয় যেন পুরো মানে ভরে গেল।
হ্যাঁ, বললাম যে অনেকে যদি অনেক কিছু না কিনতে পারে, সে এরকম তিন চারটে লো বাজেটের প্রোডাক্ট দিয়েও নিজের সৌন্দর্যটাকে মেনটেন করতে পারে।
হুম
এইটার মাখার উপকারিতা কি অরিশ? নাইট ক্রিম কি করে?
আমি শুধু একটা ইনগ্রিডিয়েন্টই বলবো, এটাতে জিনসেন আছে, ঠিক আছে?
ইনগ্রিডিয়েন্টসেই যাব,
এবারে জিনসেনে এত গুড প্রপার্টিজ আছে, মানে অ্যান্টি অক্সিডেন্ট থেকে অ্যান্টি রিঙ্কেল, অ্যান্টি এজিং, মানে এটা is like কি বলবো, ভেরি মানে পোটেন্ট ইনগ্রিডিয়েন্ট এটা। অ্যান্ড what ever, মানে এই যে ইনগ্রিডিয়েন্টের ফাংশন আছে, এটা পুরো একটা সিনার্জিস্টিক এফেক্টের সাথে কাজ করে জিনসেন।
বাহ, আজকের হাতে সময় নেই, কিন্তু এখনো অফার চলছে
একদম একদম সাতটা পর্যন্ত,
হুম সাতটা অব্দি।
সন্ধ্যে সাতটা পর্যন্ত, শুধু আজকের জন্য সন্ধ্যে সাতটা।
শুধু আজকের জন্য।
আজকের মানে আজকে হচ্ছে পঁচিশে জুন দু হাজার পঁচিশ, সন্ধ্যে সাতটা পর্যন্ত অফার রয়েছে। B three G two buy three getting get two, তো এটা
Two products, yes.
হ্যাঁ হ্যাঁ একদম।
বি থ্রি জি টু বলে কোডটাকে ইউজ করে আপনারা অর্ডারটা দেবেন। অনেক ধন্যবাদ জানাবো অরিশকে, ধন্যবাদ জানাবো অনুপমাকে।
Hmm thank you.
ভালো থাকবে সব তোমরা এবং ভালো থাকবেন আপনারা।